নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে যাচ্ছে নিরামিষ একটা রেসিপি। আজকে দেখো আমি আলু পটল এখানে ধুয়ে কেটে নিয়েছি আর আদাটাকে বেটে নিয়েছি। এবার চলো আমি এখানে মশলার জন্য এখানে আমি নারকেল আর কাঁচা লঙ্কা আর এখানে কাজু আর পেস্তা বাদাম, তোমরা শুধু কাজু বাদামটা দিতে পারো, আমার কাজুটা একটু কম ছিল তাই জন্য পেস্তা দিয়েছি। আর এখানে একটু পোস্ত আর একটু চালমগজ আর একটা টমেটো দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে মিক্সিতে বেটে নেব। চলো এই মশলাটা করে নিয়ে আসি। চলো আমার মশলাটা হয়ে গেছে, বা দেখো মশলাটা আমার কিন্তু বাটা হয়ে গেছে। এবার চলো আমি এখানে দুধটাকে ঘরের দুধ দিয়ে আমি এটাকে ছানা করে নিয়েছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে এবার আমি এটা গেটের সাহায্যে আমি এটাকে গেট করে নেব। আর এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, সেটাকেও আমি গেট করে নেব। আমার কিন্তু আলু আর পনির গেট হয়ে গেছে ছানা। চলো আমি এবার একটা বেলার মধ্যে আমি সব নিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আলু আর ছানাটাকে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখো আমার এটা মেশানো হয়ে গেছে। এবার চলো আমি এখানে মশলা অ্যাড করি। এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, আর বেটে রেখেছিলাম যে মশলাটা সেখান থেকে দু চামচের মতন মশলা বাটা, আর এখানে দু চামচ বেসন নেব। দিয়ে আমি এটাকে ভালোভাবে আবারও মাখিয়ে নেব, একসঙ্গে মিশিয়ে নেব সব। দেখো আমার মিশানো হয়ে গেছে। এবার চলো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিচ্ছি। আমি এখানে সরষের তেল দিয়ে আজকে রান্নাটা করলাম, তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। চলো আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার একে একে বড়াগুলো ভেজে নেব। এইভাবে কিন্তু ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নিতে হবে। দেখো আমার বড়াগুলো কিন্তু এই পাশে ভাজা হয়ে গেছে। আমি এবার এই পাশটা লৌটিয়ে দেবো, দিয়ে আমি এটা চারপাশ ভালোভাবে ভেজে নেব। এভাবে কিন্তু আমি সবগুলো বড়া কিন্তু ভেজে নেব।
চলো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি এই কিন্তু এইভাবে কিন্তু সবগুলো বড়া ভেজে নিচ্ছি। এবার ওই তেলেতে আমি আলু আর পটল যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো ভাজার জন্য। দিয়ে এটাকে আমি কিন্তু ভালোভাবে আলু পটলটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার কিন্তু পটল আর আলু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি এখানে আদা বেটে রেখেছিলাম যে, সে আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে আমি একসঙ্গে পটলের সঙ্গে দিয়ে কিন্তু একসঙ্গে আমি এটা করে নেবো। আর এখানে দুটো তেজপাতা কেটে দিয়েছি। তোমরা তেলে মশলা কষিয়ে দাও, আমি আজকে কিন্তু এখানে একসাথে দিলাম। দিলে কী হবে, সবজির ভিতরে মশলাটাও ঢুকে যাবে, সবজিটা কিন্তু খেতেও ভালো লাগবে আর আমার মশলাটাও কিন্তু কষানো হয়ে যাবে। চলো আমি আদা বাটাটা দিয়ে আমি ভালোভাবে একসঙ্গে কষিয়ে নিই। আমি যেহেতু নুন মাখিয়ে রাখিনি, এবার আমি নুন দিলাম, নুন আর হলুদ দিয়ে আমি আবার ভালোভাবে এটাকে ভেজে নেব। আর বেটে রাখা যে মশলাটা সেটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব সব মশলা দিয়ে।
এবার আমি এখানে লঙ্কার গুঁড়ি দিচ্ছি, তোমরা পরিমাণ মতন ঝাল দেবে। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই জন্য লঙ্কার গুঁড়িটা অল্প দিলাম। তোমরা যে পরিমাণ ঝাল খাও সেইভাবে তোমরা কিন্তু এখানে ঝাল অ্যাড করতে পারো। এবার আমি মশলা জলটা দিয়ে আবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমার মশলা জলটা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখানে আরেক বাটি জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেবো। এবার আমার তরকারিটা ফোটার অপেক্ষা। তরকারিটা আমার কিন্তু ফুট চলে এসেছে। এবার ভেজে রাখা বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে একবার রান্না করে দেখো নিরামিষ দিনে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে পাশে থেকো। চলো আমার রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি তোমাদের ঢেলে দেখাচ্ছি।